ইসলামের স্মৃতিশক্তি বাড়ানোর দশটি উপায়। আমরা যারা ইসলামকে সামান্য হলেও মেনে চলার চেষ্টা করি, তাদের অনেকের ইচ্ছা থাকে নতুন নতুন দোয়া, কোরআনের আয়াত ও সূরা মুখস্থ করার। হয়তো আমরা অনেকেই সে চেষ্টা করেছি, কেউ কেউ সফল হয়েছি এবং কেউ হচ্ছি, কেউ বা আবার ব্যর্থ হয়ে হাল ছেড়েও দিয়েছি। মুখস্থ করতে ব্যর্থ হওয়ার পেছনে একটি অন্যতম কারণ হলো এটা মনে করা যে আমাদের স্মৃতিশক্তি কমে গিয়েছে। তাহলে এই স্মৃতিশক্তি বাড়ানোর উপায় কী? আসুন এ ব্যাপারে জেনে নেই কিছু কৌশল। স্মৃতি বলতে মূলত তথ্য ধারণ করে পুনরায় তা ফিরে পাওয়ার প্রক্রিয়াকে বোঝায়। বিজ্ঞানীরা আমাদের স্মৃতিকে দুই ভাগে ভাগ করেছেন, একটা হচ্ছে স্বল্প স্থায়ী বা স্বল্প মেয়াদী স্মৃতি, আর একটি হচ্ছে দীর্ঘস্থায়ী বা দীর্ঘমেয়াদী স্মৃতি। খুব অল্প সময়ের জন্য আমাদের মস্তিষ্কে যেসব স্মৃতি স্থায়ী থাকে সেগুলো হলো স্বল্প স্থায়ী স্মৃতি। আবার দীর্ঘ সময়ের জন্য আমাদের মস্তিষ্ক যেসব স্মৃতি সংরক্ষিত থাকে সেগুলো হলো দীর্ঘস্থায়ী স্মৃতি। আমরা আজ মূলত দীর্ঘস্থায়ী স্মৃতিশক্তি বাড়ানোর কিছু কৌশল নিয়ে আলোচনা করব। কৌশল এক, ইখলাস বা আন্তরিকতা। যে কোনো কাজে সফলতা অর্জনের ভিত্তি হচ্ছে ইখলাস বা আন্তরিকতা। আর ইখলাসের মূল উপাদান হচ্ছে বিশুদ্ধ নিয়ত। নিয়তের বিশুদ্ধতার গুরুত্ব সম্পর্কে উস্তাদ খুররাম মুরাদ বলেন, উদ্দেশ্য বা নিয়ত হলো আমাদের আত্মার মতো অথবা বীজের ভিতরে থাকা প্রাণ শক্তির মতো। বেশিরভাগ বীজই দেখতে মোটামুটি একই রকম, কিন্তু লাগানোর পর বীজগুলো যখন চারা গাছ হয়ে ওঠে আর ফল দেওয়া শুরু করে তখন আসল পার্থক্যটা পরিষ্কার হয়ে যায় আমাদের কাছে। একইভাবে নিয়ত যত বিশুদ্ধ হবে আমাদের কাজের ফলও তত ভালো হবে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, তাদের এছাড়া কোনো নির্দেশ করা হয়নি যে তারা খাঁটি মনে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে, নামাজ কায়েম করবে এবং যাকাত দেবে। এটাই সঠিক ধর্ম। তাই আমাদের নিয়ত হতে হবে এমন যে আল্লাহ আমাদের স্মৃতিশক্তি যেন একমাত্র ইসলামের কল্যাণের জন্যই বাড়িয়ে দেন। কৌশল দুই, দোয়া ও জিকির করা। আমরা সকলেই জানি আল্লাহর সাহায্য ছাড়া কোনো কাজই সফলভাবে অর্জন করা সম্ভব নয়। এজন্য আমাদের উচিত সর্বদা আল্লাহর কাছে দোয়া করা, যাতে তিনি আমাদের স্মৃতিশক্তি বাড়িয়ে দেন এবং কল্যাণকর জ্ঞান দান করেন। এক্ষেত্রে আমরা নিম্নোক্ত দোয়াটি পড়তে পারি: হে আমাদের পালনকর্তা, আমার জ্ঞান বৃদ্ধি করুন। তাছাড়া জিকির বা আল্লাহর স্মরণও স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন ভুলে যান তখন আপনার পালনকর্তাকে স্মরণ করুন। তাই আমাদের উচিত হবে জিকির, তাসবিহ, সুবহানাল্লাহ, তাহমিদ, আলহামদুলিল্লাহ, তাহলিল, লা ইলাহা ও তাকবীর, আল্লাহু আকবার এর মাধ্যমে প্রতিনিয়ত আল্লাহকে স্মরণ করা। কৌশল তিন, পাপ থেকে দূরে থাকা। প্রতিনিয়ত পাপ করে যাওয়ার একটি প্রভাব হচ্ছে দুর্বল স্মৃতিশক্তি। পাপের অন্ধকার ও জ্ঞানের আলো কখনো একসাথে চলতে পারে না। ইমাম আশ-শাফি রাহিমাহুল্লাহ বলেন, আমি ওয়াকিকে আমার খারাপ স্মৃতিশক্তির ব্যাপারে অভিযোগ করছিলাম এবং তিনি শিখিয়েছিলেন আমি যেন পাপ কাজ থেকে নিজেকে দূরে রাখি। তিনি বলেন, আল্লাহর জ্ঞান হলো একটি আলো এবং আল্লাহর আলো কোনো পাপাচারীকে দান করেন না। আল খতিব আল জামি গ্রন্থে বর্ণনা করেন যে ইয়াহিয়া বিন ইয়াহিয়া বলেন, এক ব্যক্তি মালিক ইবনে আনসারকে প্রশ্ন করছিলেন, হে আবদ, আল্লাহ আমার স্মৃতিশক্তিকে শক্তিশালী করে দিতে পারে এমন কোনো কিছু কি আছে? তিনি বলেন, যদি কোনো কিছু স্মৃতিতে শক্তিশালী করতে পারে তা হলো পাপ কাজ করা ছেড়ে দেওয়া। যখন কোনো মানুষ পাপ করে, এটা তার উদ্বেগ ও দুঃখের দিকে ধাবিত করে। সে তার কৃতকর্মের ব্যাপারে ব্যতিব্যস্ত হয়ে পড়ে, ফলে তার অনুভূতি ভোঁতা হয়ে যায় এবং জ্ঞান অর্জনের কোনো কল্যাণকর আমল থেকে সে দূরে সরে যায়। তাই আমাদের উচিত পাপ থেকে দূরে থাকার জন্য সর্বাত্মক চেষ্টা করা। কৌশল চার, বিভিন্ন উপায়ে চেষ্টা করা। একটু গভীরভাবে লক্ষ্য নিয়মিত ব্যবহারের ফলে মস্তিষ্কের মধ্যে তার একটি ছাপ পড়ে যায় এবং মুখস্থকৃত অংশটি অন্তরে গভীরভাবে গেঁথে যায়। কৌশল পাঁচ, মুখস্থকৃত বিষয়ের উপর আমল করা। আমরা সকলে এ ব্যাপারে একমত যে কোনো একটি বিষয় যত বেশিবার পড়া যায় তা আমাদের মস্তিষ্কে তত দৃঢ়ভাবে জমা থাকে। কিন্তু আমাদের এই ব্যস্ত জীবনে অত বেশি পড়ার সময় হয়তো অনেকেরই নেই। তবে চাইলেই কিন্তু আমরা এক ঢিলে দুই পাখি মারতে পারি। আমরা আমাদের মুখস্থকৃত সূরা কিংবা সূরার অংশ বিশেষ সুন্নাহ ও নফল নামাজে তিলাওয়াত করতে পারি এবং দোয়াসমূহ পাঠ করতে পারি সালাতের পর কিংবা অন্য কোনো সময়। এতে একদিকে আমল করা হবে আর অন্যদিকে হবে মুখস্থ কিছু বিষয়টির ঝালাইয়ের কাজ। কৌশল ছয়, অন্যকে শেখানো। কোনো কিছু শেখার একটি উত্তম উপায় হলো তা অন্যকে শেখানো। আর এজন্য আমাদেরকে একই বিষয় বারবার ও বিভিন্ন উৎস থেকে পড়তে হয়। এতে করে ওই বিষয়টি আমাদের স্মৃতিতে স্থায়ীভাবে গেঁথে যায়। কৌশল সাত, মস্তিষ্কের জন্য উপকারী খাদ্য গ্রহণ। পরিমিত ও সুষম খাদ্য গ্রহণ আমাদের মস্তিষ্কের সুস্বাস্থ্যের জন্য একান্ত আবশ্যক। অতিরিক্ত খাদ্য গ্রহণ আমাদের ঘুম বাড়িয়ে দেয়, যা আমাদের অলস করে তোলে, ফলে আমরা জ্ঞান অর্জন থেকে বিমুখ হয়ে পড়ি। তাছাড়া কিছু কিছু খাবার আছে যেগুলো আমাদের মস্তিষ্কের জন্য খুবই উপকারী। সম্প্রতি ফ্রান্সের এক গবেষণায় দেখা গেছে জয়তুনের তেল ভিজুয়াল Memory ও ভার্বাল ফ্লুয়েন্সি বৃদ্ধি করে। আর যেসব খাদ্যে অধিক পরিমাণ ওমেগা থ্রি ফ্যাট রয়েছে সেসব খাদ্য স্মৃতিশক্তি ও মস্তিষ্কের কার্যকলাপের জন্য খুবই উপকারী। স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য অনেক আলিম কিছু নির্দিষ্ট খাদ্য গ্রহণের কথা বলেছেন। ইমাম আজ জুহরি বলেন, তোমাদের মধু পান করা উচিত, কারণ এটি স্মৃতির জন্য উপকারী। মধুতে রয়েছে মুক্ত চিনিকোষ, যা আমাদের মস্তিষ্কের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া মধু পান করার সাত মিনিটের মধ্যেই রক্তে মিশে গিয়ে কাজ শুরু করে দেয়। ইমাম আজ জুহরি আরও বলেন, যে ব্যক্তি হাদিস মুখস্থ করতে চায় তার উচিত কিসমিস খাওয়া।
কৌশল আট, পরিমিত পরিমাণে বিশ্রাম করা। আমরা যখন ঘুমাই তখন আমাদের মস্তিষ্ক অনেকটা ব্যস্ত অফিসের মতো কাজ করে। এটি তখন সারাদিনের সংগৃহীত তথ্যসমূহ প্রক্রিয়াজাত করে। তাছাড়া ঘুম মস্তিষ্ক কোষের পুনর্গঠন ও ক্লান্তি দূর করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অন্যদিকে দুপুরে সামান্য ভাত ঘুম আমাদের মন মেজাজ ও অনুভূতিকে চাঙ্গা রাখে। এটি একটি সুন্নাহও বটে। আর অতিরিক্ত ঘুমের কুফল সম্পর্কে তো আগেই বলা হয়েছে। তাই আমাদের উচিত রাত জেগে সামাজিক যোগাযোগ মাধ্যমে দাওয়া বিতরণ না করে নিজের মস্তিষ্ককে পর্যাপ্ত বিশ্রাম দেওয়া। কৌশল নয়, জীবনের অপ্রয়োজনীয় ব্যাপারসমূহ ত্যাগ করা। বর্তমানে আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতা কমে যাওয়ার ও জ্ঞান অর্জনে অনীহার একটি অন্যতম কারণ হলো আমরা নিজেদেরকে বিভিন্ন অপ্রয়োজনীয় কাজে জড়িয়ে রাখি। ফলে কোনো কাজই আমরা গভীর মনোযোগের সাথে করতে পারি না। মাঝে মাঝে আমাদের কারো কারো অবস্থা তো এমন হয় যে সালাতের কিছু অংশ আদায় করার পর মনে করতে পারি না ঠিক কতটুকু সালাত আমরা আদায় করেছি। আর এমনটি হওয়ার মূল কারণ হচ্ছে নিজেদেরকে আড্ডাবাজি, গান বাজনা শোনা, মুভি দেখা, ফেসবুকিং ইত্যাদি নানা অপ্রয়োজনীয় কাজে জড়িয়ে রাখা। তাই আমাদের উচিত এগুলো থেকে যতটা সম্ভব দূরে থাকা। কৌশল দশ, হাল না ছাড়া। যে কোনো কাজে সফলতার একটি গুরুত্বপূর্ণ উপায় হলো হাল না ছাড়া। যে কোনো কিছু মুখস্থ করার ক্ষেত্রে শুরুটা কিছুটা কষ্টসাধ্য হয়, কিন্তু সময়ের সাথে সাথে আমাদের মস্তিষ্ক সব কিছুর সাথে মানিয়ে নেয়। তাই আমাদের উচিত হাল না ছেড়ে দিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে চেষ্টা চালিয়ে যাওয়া।